আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। আশা করি রেসিপিটি খুব ভালো লাগবে। খুবই সহজ এবং চমৎকার একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা সহজ আর কতটা চমৎকার হয়। দেখুন তাহলে এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি। আমি এখানে এক কাপ আটা যতটুকু হবে ততটুকুই বানাবো। আপনারা চাইলে কিন্তু বেশি কম বাড়িয়ে নিতে পারেন, যে যেরকম তৈরি করতে চান। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন এক চা চামচ ঘি। আমি এটা ঘি দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ঘিটা না দিয়েও তৈরি করতে পারেন, রান্নার রেগুলার তেল দিয়েও তৈরি করতে পারেন। তবে ঘিটা দিলে খেতে দারুণ হবে। যদি কারো হাতের কাছে ঘিটা না থাকে তখন রান্নার রেগুলার তেল দিয়ে তৈরি করতে পারেন, আর যদি থাকে তাহলে অবশ্যই ঘিটা দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই পিঠাটা খেতে দুর্দান্ত হয়। দেখুন আমি ঘিটা এই আটার সাথে মিক্স করে নেব। এবার আমি এর সাথে নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি দিয়ে নিচ্ছি। লবণ এবং ঘিটা একসাথে আমি মিক্স করব আটার সাথে। দেখুন আমি হাতের সাহায্যে ঘিটাকে আটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই এই ময়মটা ভালো করে দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠাটা খেতে দুর্দান্ত হবে আর একবারে নরম সফট সফট হবে। আটা এবং ঘিটাকে ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। দেখুন এরকম হবে, এরকম হয়ে আসলে বুঝতে হবে এটা ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। দেখুন এবং হাতের মধ্যে নেওয়ার পরে এরকম মুঠো হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। এখানে অল্প অল্প করে আটার সাথে পানিটা মিক্স করতে হবে, একবারে বেশি দিতে যাবেন না, তাহলে বেশি কম হতে পারে। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মেখে নেব। দেখুন এরকম করে ডোটাকে মাখতে হবে, একবারে নরমও হবে না আর একবারে শক্ত হবে না। দেখুন এরকম হয়েছে আমার ডোটা। আমি আরও একটু মুথে নিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি এরকম হবে ডোটা, খেয়াল করে দেখুন। এবার আমি একটু গোল করে এটাকে একটু রেস্টে রেখে দেব। এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। একটি বাটি দিয়ে এটাকে ঢেকে রেখে দেব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আমি ফিরে আসছি। আধা ঘন্টা পরে আমি বাটিটাকে তুলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু নরম হয়ে গেছে কতটা, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এটাকে নিয়ে নিচ্ছি হাতে, একটু মুথে নেব হালকা। দেখুন এই ডোটা থেকে আমি দুটো লিচি কেটে নিয়েছি। এবার গোল করে নিচ্ছি।
দুটো লিচি আমি একইভাবে গোল করে নেব। এবার আমি দুটো লিচি থেকে একটি লিচি সাইডে রেখে নেব, আর একটি লিচি রুটির মতো করে বেলে নেব। একটু আটা ছিটিয়ে নিচ্ছি, আমি রুটির মতো করে বেলে নেব এটাকে। দেখুন আমি একটি বেলনির সাহায্যে এটাকে বেলে নিচ্ছি। এটাকে আমি রুটির মতো করে বেলে নিলাম। দেখুন একটি কেকের বাটি নিয়ে নিয়েছি, ছোট বোল। এটা দিয়ে আমি এটাকে কেটে নেব গোল গোল করে। খেয়াল করে দেখুন, এরকম চেপে চেপে একটা একটা করে কেটে নেব। খেয়াল করলেই বুঝতে পারবেন খুবই সহজ এটা কেটে নেওয়া। এরকম বাটি যদি আপনাদের বাসায় থাকে এটা দিয়েও কেটে নিতে পারেন, কিংবা যে কোনো কৌটো দিয়েও কেটে নিতে পারেন। তবে এটা দিয়ে কাটলে একটা ডিজাইন হবে সাইডে হালকা। দেখুন এরকম করে আমি কেটে নিচ্ছি। অনেকগুলো আমি কেটে নিয়েছি, এভাবে করে তুলে নিয়েছি। দেখুন একটা তুলে নিলাম। এরকম করে আমি সবগুলোকে তুলে নেব। আমি এটাকে সাইডে তুলে রাখছি। একইভাবে পুরো রুটিটা থেকেই আমি এরকম করে কেটে নিয়েছি। আর যে বাকি ডোটা আছে সেটা দিয়েও একইভাবে আমি কেটে নেব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। এবার আমি একটা তুলে নিলাম। দেখুন এরকম করে আমি ফুল তৈরি করে নেব। দেখুন তাহলে একটি তুলে নিয়েছি। এটা দিয়ে আমি এরকম ফুল তৈরি করব। প্রথমে আমি ফুলটা দেখিয়ে দিলাম। এখানে আমি একটা টুকরো দিয়ে দুটো টুকরো করে নিলাম। দেখুন একইভাবে আমি আরও একটা নিয়ে নিচ্ছি। এটা থেকেও আমি দুই টুকরো করে নেব। এটা করা কিন্তু খুবই সহজ। আমি এখানে একটু নর্মাল পানি নিয়ে নিয়েছি। এটাকে আমি এই দেখুন রুটির গায়ে এভাবে আঙুল দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর একটা রুটি বসিয়ে দিলাম। ছোট রুটিগুলোকে আবার একটু পানি লাগিয়ে দেব, আবার একটা বসিয়ে নেব। খেয়াল করে দেখলেই খুব সহজেই এটা পেরে যাবেন, খুবই সহজ এটা তৈরি করা। দেখুন আমি আরও একটা দিয়ে নিচ্ছি। এরকম আমি চারটে দিয়ে নিলাম। দুটো রুটি থেকে চার টুকরো করে নিয়েছি, এটা আমি বসিয়ে নিলাম। চার টুকরো দিয়ে আমি একটা গোলাপ তৈরি করব। চাইলে কিন্তু পাপড়ি আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি চারটে পাপড়ি দিয়েই ফুলটা তৈরি করেছি। এটা চাইলে কিন্তু পাঁচটা ছয়টা দিয়েও পাপড়ি দিয়ে ফুলটা তৈরি করে নিতে পারেন। আমি ছোট ছোটই তৈরি করব, বেশি বড় করব না। দেখুন এখানে আমি একটি তৈরি করে নিয়েছি।
একইভাবে আমি অন্য রুটিগুলো দিয়ে এরকম ছোট গোলাপ তৈরি করে নেব। দেখুন আমি সবগুলোকেই তৈরি করে নিয়েছি। এখানে পাপড়ি কিন্তু বেশি কম দিতে পারেন। এ পর্যায়ে আমি এগুলোকে ভেজে নেব। এজন্য চুলো একটি প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। দেখুন মিডিয়াম টু লো আঁচে গরম করে নিয়েছি তেলটাকে। একে একে এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি ফুলগুলোকে। দেখুন এক একটা করে আমি ছেড়ে দিচ্ছি। খুবই সহজ এটা তৈরি করা, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। একটা চমৎকার রেসিপি এটা। গায়ে হলুদ বিয়েবাড়ির অনুষ্ঠানে এরকম একটি পিঠা কিন্তু দারুণ হয় খেতে, আর সকলে প্রশংসা করবে এমনই একটা রেসিপি। দেখুন আমি তেলের মধ্যে এক এক করে সব ফুলগুলোকেই ছেড়ে দিয়েছি। এখানে আমি দেখুন একটি চামচের সাহায্যে ফুলের উপর থেকে তেল আমি দিয়ে দিচ্ছি। দেখুন এতে করে সমস্ত পাপড়িগুলো সমানভাবে ভাজা হবে, খেয়াল করে দেখুন। এরকম করে আমি তেল দিয়ে দিচ্ছি, এতে করে সমস্ত পাপড়িগুলোর মধ্যে তেল পৌঁছাবে এবং ভাজাটা ভালো হবে। এখানে কিন্তু আমি একটাই পাপড়ি বেশি দিয়েছি, এর জন্য একটা ফুল একটু বড় হয়েছে। খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কোন ফুলটা বড় হয়েছে। এবার আমি উল্টিয়ে নিচ্ছি, অপর সাইডটাকে আমি ভেজে নেব একইভাবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, খেয়াল করে দেখুন। এরকম কালার হলেই এটাকে তুলে নিতে হবে তেল ছাড়িয়ে। দেখুন এখান থেকে আমি এবার তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। একটা পিঠাও কিন্তু এদিক ওদিক ছেড়ে যায়নি, চমৎকার করে ভাজা হয়েছে। সবগুলোকে আমি তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। এবার আমি এগুলোকে একটি প্লেটে তুলে নিলাম। দেখুন মাশাআল্লাহ চমৎকার ভাজা হয়েছে। এবার আমি এটাকে সাইডে রেখে চুলোয় একটি কড়াইয়ের মধ্যে এক গ্লাস পরিমাণ লিকুইড দুধ দিয়ে নিয়েছি। এটা কিন্তু জাল করা দুধ ছিল। এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যদি চিনি বেশি খেতে পছন্দ করেন মিষ্টিটা, সেখানে আপনারা এখানে ওয়ান থার্ড কাপের বদলে একটু বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দেখুন সামান্য পরিমাণে লবণ দিয়েছি। অনেকে কিন্তু মিষ্টিতে লবণ ইউজ করে না, তারা দিবেন না। আমার কিন্তু ভালো লাগে লবণটা দিলে, এজন্য আমি দিয়ে নিয়েছি। এবার আমি একটুখানি জাল করে নেব দুধটাকে। দেখুন এক মিনিটের মতো জাল করে নেব। এখানে চাইলে কিন্তু আপনারা বেশি ঘন দুধও দিতে পারেন, এতে কিন্তু পিঠাটার স্বাদ আরও বেড়ে যাবে। দেখুন আমি একটু জাল করে নিয়েছি।
এদিকে কিন্তু চিনিটা আমার ভালোভাবে গলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা ফুলগুলোকে দুধের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন দুধে ভিজে কিন্তু ফুলগুলো এখন দারুণ লাগছে। আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখানে আমি এই অবস্থায় কিন্তু চুলোটা আমার অন ছিল। এরপরে আমি চুলোটাকে বন্ধ করে নেব। পিঠাটা দেওয়ার পরেই আমি চুলোটাকে বন্ধ করে নেব। দেখুন আমি তিরিশ সেকেন্ডের মতো চুলোটাকে অন রেখেছিলাম, তারপর চুলোটাকে বন্ধ করে দিয়েছি। এ পর্যায়ে আমি পিঠাগুলোকে আবার একটু উপর থেকে দুধের শিরাটাকে দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব দুই মিনিটের মতো। দুই মিনিট পরে আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু দুধটা অনেকটাই টেনে গেছে, খেয়াল করলেই বুঝতে পারবেন। এ পর্যায়ে আমি পিঠাগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এতে করে দুই সাইডেই ভালোভাবে দুধের যে শিরাটা সেটা ঢুকবে। এটা যদি বেশি সময় নিয়ে একটু ভিজিয়ে রাখতে পারেন তাহলে আরও ভালো হয়। দেখুন আবার আমি ঢাকনা ঢেকে দিচ্ছি। ঢাকনা ঢেকে আবার কিছুক্ষণ পরে তুলে নিলাম ঢাকনাটা। দেখুন এখানে কিন্তু পিঠাগুলো উল্টিয়ে নিচ্ছি। দেখুন কতটা ফুলে গেছে এবং রসে ভিজে গেছে, কিন্তু পুরো পিঠার গায়ে কিন্তু এই দুধের যে শিরাটা সেটা ঢুকেছে।
এবার আমি এখান থেকে তুলে নেব। দেখুন এক একটা করে আমি তুলে নিচ্ছি, সবগুলো পিঠাই আমি তুলে নেব। এই পিঠাটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, দেখতেও যেমন খেতেও দুর্দান্ত হয়। দেখুন আমি সবগুলো পিঠাকে আমি তুলে নিয়েছি। এবারে যে বাকি দুধের শিরাটা ছিল সেটাকে আমি দিয়ে নিচ্ছি উপর থেকে। এই পিঠাটা কিন্তু যে কোনো অনুষ্ঠানের জন্য খুবই চমৎকার একটি রেসিপি। দেখুন যেমনি দেখতে তেমনি খেতে দুর্দান্ত হয় এই পিঠাটা, খুবই সহজভাবে তৈরি করা যায়। দেখুন আমার এটা কিন্তু তৈরি হয়ে গেছে একেবারেই। দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু খেতেও দুর্দান্ত হবে। এবার আমি এখান থেকে একটি তুলে দেখাচ্ছি পিঠাটা কেমন তৈরি হয়েছে। দেখুন কতটা রসে ভিজে চুপচুপে হয়েছে, মাশাআল্লাহ খেতেও দুর্দান্ত হবে। এখানে কতটা রস ঢুকেছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটার মধ্যে কতটা রসালো হয়েছে, দেখতেই বুঝতে পারছেন। এটা খেতেও দুর্দান্ত হবে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।